আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতে শিরোনাম জানাবো। লেবাননে বিভিন্ন জায়গায় ইসরায়েলি ব্যাপক হামলা, হিজবুল্লাহর পাল্টা মিসাইল ও ড্রোন হামলায় তেল আবিবের সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত। আরব আমিরাতে ইসরায়েলি নাগরিক হত্যাকাণ্ডকে ঘিরে তোলপাড়, ইরান জড়িত দাবি তেল আবিবের, অভিযোগ অস্বীকার তেহরানের। ভারতের উত্তরপ্রদেশে ঐতিহাসিক শাহী জামা মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে সংঘর্ষ, অন্তত চারজন নিহত, একশো চুয়াল্লিশ ধারা জারি, বিরোধী দলগুলোর ক্ষোভ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শিরোনাম দেখছিলেন, জানাবো বিস্তারিত, সাথে আছি আমি জান্নাতুল কলি। লেবাননের বিভিন্ন এলাকায় তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী, ব্যাপক ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে রাজধানী বৈরুত। ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ জানিয়েছে, দাহিয়া অঞ্চলে হিজবুল্লাহর বারোটি ঘাঁটিতে হামলা চালিয়েছে সেনারা, ধ্বংস করা হয়েছে সশস্ত্র গোষ্ঠীটির গোয়েন্দা হেডকোয়ার্টার্স, কমান্ডার সেন্টার এবং মিসাইল ইউনিট। বৈরুতের দক্ষিণে গুঁড়িয়ে দেওয়া হয়েছে দুটি অ্যাপার্টমেন্ট ভবন। লেবাননের সামরিক বাহিনী জানিয়েছে, আল আমিরিয়া শহরে নিহত হয়েছে এক সেনা, আহত হয়েছেন অনেকেই। যদিও ইসরায়েল হিজবুল্লাহর সংঘাতে সম্পৃক্ততা নেই লেবাননের সামরিক বাহিনীর। লেবাননে শনিবার ভয়াবহ হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চুরাশি জনে, এদের মধ্যে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে বৈরুতে। দেশটিতে গত বছর অক্টোবর থেকে চলমান হামলায় লেবাননে মারা গেছেন তিন হাজার সাতশো চুয়ান্ন জন। তেল আবিবকে মোক্ষম জবাব দিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলকে লক্ষ্য করে কমপক্ষে তিনশো চল্লিশটি ড্রোন এবং মিসাইল ছুড়েছে গোষ্ঠীটি। হামলা টার্গেট হয়েছে উত্তর এবং মধ্যাঞ্চলীয় তিন শহর পেতাতিকভা, নাহিরিয়া এবং হাইফা। ক্ষয়ক্ষতির শিকার একাধিক ভবন। রাজধানীর তেল আবিবে ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি সামরিক স্থাপনা।
হিজবুল্লাহর ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত ইসরায়েলের ভবনে, বিস্ফোরণের পর ছড়িয়ে পড়ে আগুন। রোববার দেশটির উত্তর ও মধ্যাঞ্চলীয় অনেক এলাকায় তৈরি হয় এমন পরিস্থিতি। লেবানন থেকে ছোড়া ঝাঁকে ঝাঁকে মিসাইল ও ড্রোন মোকাবেলায় রাতভর ব্যস্ত ছিল ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ। সব অবশ্য ঠেকাতে পারেনি। অনেকগুলোই আঘাত হেনেছে উত্তর ও মধ্যাঞ্চলে।
উত্তরে নাহারিয়া, মধ্যাঞ্চলে পেতাহ তিকভা এবং ইসরায়েলের তৃতীয় বৃহত্তম নগরী হাইফা ছিল রোববারের অভিযানের মূল টার্গেট। সতর্কতামূলক সাইরেন শুনে বাংকারে বা নিরাপদে আশ্রয় নিয়েছে বাসিন্দারা, তাই বড় ধরনের প্রাণহানি হয়নি। আহত হয়েছে এগারো জন, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ভবন ও গাড়ি। তেল আবিবে ক্ষয়ক্ষতির শিকার দুটি সামরিক স্থাপনা।
পেতা তিফকায় রাতে সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণ পরেই প্রকট এক আওয়াজ হয়। দ্রুত ছুটে যায় জরুরি বিভাগের কর্মীরা, উদ্ধার করে আহতদের।
লেবাননের দক্ষিণেও জোরালো প্রতিরোধের মুখে নেতানিয়াহুর পদাতিক বাহিনী। তেল আবিব হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলায় বেড়ে চলা উত্তেজনা কমাতে মধ্যস্থতার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহেই লেবানন ও ইসরায়েল সফর করেন মার্কিন প্রতিনিধি আমোস হোচেস্টেইন। আলোচনা করেন দুপক্ষের সাথে, তবে কোনো অগ্রগতির খবর মেলেনি। Dorothy Tasrin, Jamuna news.
আরব আমিরাতে ইসরায়েলি নাগরিক হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। এই ঘটনাকে ইহুদি বিদ্বেষ ও সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে ক্ষোভ ছেড়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হত্যাকারীদের খুঁজে বিচার নিশ্চিতের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ইহুদি ধর্মীয় নেতা নিহতের ঘটনায় ইরানকেও দায়ী করেছেন তেল আবিবের অনেক রাজনীতিবিদ। তবে অভিযোগ অস্বীকার করেছে তেহরান।
New York ভিত্তিক অর্থোডক্স ইহুদিদের চাবাদ আন্দোলনের সাথে যুক্ত ছিলেন আঠাশ বছর বয়সী জিভি কোগান।
תודה רבה. שלום לצבי היקר.
সংযুক্ত আরব আমিরাতে ধর্মীয় প্রচারণার পাশাপাশি দুবাইয়ে একটি সুপারমার্কেট পরিচালনা করতেন তিনি।
סופרמרקט רימון, הסופרמרקט הכשר שנמצא בדובאי.
গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন জিভি। রোববার ওমান সীমান্তবর্তী আল আইন শহর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় তিনজনকে আটক করেছে সংযুক্ত আরব আমিরাত, তবে সন্দেহভাজনদের সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। এ ঘটনার পিছনে ইরানের সংশ্লিষ্টতা রয়েছে বলে সন্দেহ করছেন অনেক ইসরায়েলি রাজনীতিবিদ।
פיגוע טרור אנטישמי נפשע.
তেহরানের দিকে সরাসরি অভিযোগের তীর না ছুড়লেও ইহুদি ধর্মীয় নেতা হত্যাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אני שולח גם בשמכם תנחומים מעומק הלב למשפחת קוגן.
দোষীদের বিচারের আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
מדינת ישראל תפעל בכל האמצעים. אזרחי ישראל ובשם כל עם ישראל, לחטיפתו ורציחתו של צבי קוגן, זיכרונו לברכה, השם ייקום דמו.
গভীর শোক প্রকাশ করছি। সরকার ইসরায়েলের সব নাগরিক ইহুদি সম্প্রদায়ের পক্ষ থেকে তার জন্য প্রার্থনা করছি। সংযুক্ত আরব আমিরাতে হয়েছে এই হত্যাকাণ্ড।
הרצח הזה בוצע באיחוד האמירויות,
একজন ইসরায়েলি নাগরিককে হত্যা ইহুদি বিদ্বেষী এবং সন্ত্রাসী কর্মকাণ্ড।
רצח של אזרח ישראלי ושליח חב"ד, זהו פיגוע טרור אנטישמי נפשע.
হত্যার বিচারের জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেবে ইসরায়েল, কাউকে ছাড় দেয়া হবে না।
তদন্তে আমিরাত কর্তৃপক্ষের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান নেতানিয়াহু। কোগান হত্যাকাণ্ডের জেরে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত ইসরায়েলি নাগরিকদের চলাফেরায় সতর্কতা জারি করেছে তেল আবিব।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দু হাজার বিশ সালে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। Dorothy Tasrin, Jamuna news.
সন্ত্রাসবাদকে সমর্থন এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলে ইসরায়েলের সবচেয়ে পুরনো সংবাদপত্র হারিৎসের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সরকার। রোববার ইসরায়েলি পার্লামেন্টে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয়। সিদ্ধান্ত অনুযায়ী সংবাদপত্রটি থেকে সরিয়ে নেওয়া হবে সকল সরকারি বিজ্ঞাপন, বন্ধ করে দেয়া হবে সকল আর্থিক অনুদান। বামধারার ওই পত্রিকার বিরুদ্ধে অভিযোগ ইসরায়েল রাষ্ট্রের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে এমন অনেক সম্পাদকীয় ছেপেছে সংবাদ মাধ্যমটি। পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ড সমর্থন যোগায় এমন অনেক লেখাও প্রকাশ করেছে গণমাধ্যমটি। উনিশশো আঠারো সাল থেকে সংবাদপত্র প্রচার করে আসছে ইসরায়েলি পত্রিকা হারেৎস। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারিকে সাহসী সিদ্ধান্ত আখ্যা দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আইসিসির সব সদস্য দেশের এই সিদ্ধান্ত মেনে নেওয়া উচিত বলে মন্তব্য করেন ইস্তানবুলে দেয়া এক ভাষণে। আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের প্রতি সমর্থন জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেলো। বলেন, আইসিসির গ্রেফতারি পরোয়ানার সিদ্ধান্ত মানার বাধ্যবাধকতা রয়েছে ইইউর সদস্য দেশগুলোর। গাজায় মানবতা বিরোধী কর্মকাণ্ড এবং যুদ্ধাপরাধের দায়ে করা মামলায় গত বৃহস্পতিবার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। দখলকৃত পশ্চিম তীরের জেনিনে আবারও অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলায় প্রাণ হারিয়েছে কমপক্ষে দুইজন। বার্তা সংস্থা ওয়াফার তথ্য মতে, পশ্চিম তীরে জেনিনের ইয়াবাদ শহরে অভিযান চালানোর সময় তেরো ও বিশ বছর বয়সী দুই তরুণকে হত্যা করেছিল ইসরায়েলি বাহিনী। হামলার সময় খুব কাছ থেকে চালানো হয় গুলি। এরপর গুরুতরভাবে আহত দুইজনকে হাসপাতালে নিতেও বাধা দেয় নেতানিয়াহু বাহিনী। মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত আটকে রাখে উদ্ধার কাজে আসা অ্যাম্বুলেন্সকে। ইসরায়েলি সেনার আক্রমণে এ যাবৎ পশ্চিম তীরে নিহত হয়েছে কমপক্ষে সাতশো চুরানব্বই জন, এর মধ্যে একশো সাতষট্টি শিশু। ইসরায়েলের হামলার পাশাপাশি প্রকৃতিও চড়াও হয়েছে গাজার উপর। বৃষ্টি আর তীব্র ঠান্ডায় বিপর্যস্ত ফিলিস্তিনিরা, দিশেহারা বাস্তুচ্যুত লাখ লাখ মানুষ। আশ্রয়কেন্দ্রে তাঁবু কাপড়ে তৈরি হওয়া আচ্ছাদন ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে পানি, বাড়ছে শীতের প্রকোপও। সব মিলিয়ে বেঁচে থাকলেও বিভীষিকাময় দিন পার করছেন গাজাবাসী।
বোমা বা গুলি ঠেকানোর সাধ্য নেই, চলছে বিরূপ প্রকৃতির সাথে লড়াই। ঋতু হিসেবে চলছে বর্ষা মৌসুম। এমন অবস্থায়ও না আছে মাথার উপরে ছাদ, না আছে খাবার। টানা বৃষ্টি ও ঝড়ো বাতাসে নড়বড়ে হয়ে গেছে তাঁবুও। এর মধ্যেই বৃষ্টির পানি আটকাতে ব্যস্ত গাজার বিভিন্ন শরণার্থী শিবিরের বাসিন্দারা।
نزلت دورنا فوقيه وجينا هذا المكان، والحمد لله الشتوى اللي فاتت بهدلنا وغرقنا، وهي اليوم على ما شاهدته احنا غرقانين، وفي بتاعتنا قماش
আমাদের তাঁবুগুলো কাপড়ের তৈরি, কোনোভাবেই বৃষ্টির পানি আটকানোর উপায় নেই। ওপরের দিকে কিছু একটা দিয়ে ঠেকালেও নিচ থেকে পানি ওঠা বন্ধের কোনো রাস্তা নেই। বিছানা, তোষক সবই ভেজা, এভাবে কি থাকা যায়?
সারা রাত জেগে তাঁবু ধরে রাখতে হয় যাতে বাতাসে উড়ে না যায়। তার উপরে সব তাঁবু কাপড়ের হওয়ায় ভেতরে পানি চলে আসে।
মরার উপর খরার ঘা হিসেবে বৃষ্টির সাথে সাথে এসেছে শীতও। ঠান্ডা থেকে বাঁচতে বিধ্বস্ত ভবনগুলোয় আশ্রয় নিচ্ছেন অসহায় বাসিন্দারা। তবুও রেহাই মিলছে না শীত থেকে। কিছুদিনের মধ্যেই তাপমাত্রা ছয় ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে বলেও শঙ্কা রয়েছে।
كله مية.
উপায় না পেয়ে এই স্কুলে তাঁবু টানিয়েছি, কিন্তু বৃষ্টিতে পানি ওঠায় আর থাকা গেল না। এখন স্কুলের একটি ক্লাসরুমে আশ্রয় নিয়েছি। প্রচণ্ড শীত এখানে।
المطر بدخل علينا.
তীব্র বৃষ্টিতে তাঁবুর পাশাপাশি নষ্ট হয়েছে মজুতকৃত খাদ্য। যুদ্ধের কারণে গাজার বিশ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি ঠাঁই নিয়েছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে। কিন্তু একে তো খাবার পানির অভাব, তার মধ্যে বর্ষা আর শীতের আগমনে নাজেহাল তারা। অসুস্থ হয়ে পড়ছে বয়স্ক এবং শিশুরা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ধর্মীয় স্থাপনা নিয়ে বিতর্ক ঘিরে আবার উত্তপ্ত ভারতের উত্তরপ্রদেশ। ঐতিহাসিক শাহী জামা মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে পুলিশ এবং স্থানীয়রা। প্রাণ হারিয়েছেন অন্তত চারজন, আহত হয়েছেন কমপক্ষে ত্রিশ পুলিশ সদস্য। রোববারের এই ঘটনায় এখন পর্যন্ত আটক করা হয়েছে বিশ জনকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকাটিতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। আর ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলগুলো।
মুঘল সম্রাট বাবরের হাত ধরে পনেরোশো আটাশ সালে উত্তরপ্রদেশের সাম্ভাল শহরে নির্মিত হয় ঐতিহাসিক শাহী জামা মসজিদ। দীর্ঘদিন ধরেই ভারতীয় মুসলিম ঐতিহ্যের গুরুত্বপূর্ণ নিদর্শন প্রাচীন এই মসজিদ। এবার মুঘল আমলের এই স্থাপত্য ঘিরেও উত্তেজনার সৃষ্টি হয়েছে ভারতের যোগী রাজ্য উত্তরপ্রদেশে। শাহী জামা মসজিদের ইতিহাস নিয়ে দীর্ঘদিন ধরেই রয়েছে নানা বিতর্ক। শহরটির হিন্দু গোষ্ঠীগুলোর দাবি, মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছিল মুঘল স্থাপত্যশৈলীর মসজিদটি। জারি রয়েছে আইনি লড়াই। সম্প্রতি মসজিদটির ইতিহাস জানতে সমীক্ষার নির্দেশ দেয় ভারতীয় আদালত। শুরু হয় নতুন করে উত্তেজনা। সমীক্ষা ঠেকাতে জরিপকারী দলকে বাধা দেয় স্থানীয় মুসলিমরা। নিরাপত্তা কর্মীদের সাথে বাধে সংঘর্ষ। মুহূর্তেই মসজিদ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে স্থানীয়রা, বিপরীতে গুলি ছোড়ে পুলিশ। ঘটে হতাহতের ঘটনা।
दो तीन तरफ से ग्रुप थे, एक जो सामने से था, एक दाएं तरफ से, एक बाईं तरफ से, वो लगातार पथराव कर रहे थे। पुलिस ने उसके लिए बल प्रयोग किया ताकि सुरक्षित रूप से टीम को निकाला जा सके, जो सर्वे की टीम है।
এ ঘটনার পর থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকাটিতে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রয়েছে স্কুল ও ইন্টারনেট পরিষেবা। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা কর্মী।
এদিকে বিধানসভা উপনির্বাচনের চব্বিশ ঘন্টা না পেরোতেই এমন ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে উত্তরপ্রদেশের বিরোধী দলগুলো। অভিযোগের আঙুল ক্ষমতাসীন বিজেপির দিকে। অভিযোগ, মোদি আর যোগী দুজনের যোগসাজশেই নষ্ট হচ্ছে রাজ্যের ধর্মীয় সম্প্রীতি।
सर्वे हो चुका था मस्जिद का, तो दोबारा सर्वे क्यों करा ये सरकार? और ये जानबूझ के इसलिए किया है कि आज किस बात पे चर्चा हो, किस इमोशन पे चर्चा हो, ये जानबूझ करके सरकार ने कराया है।
ধর্মীয় স্থাপনা নিয়ে বিতর্ক উত্তরপ্রদেশে নতুন নয়। এর আগেও রাজ্যটির ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পূজা করার অনুমতি দেয় আদালত। মন্দিরের ওপর প্রাচীন মসজিদ নির্মাণের অভিযোগ টেনে দেওয়া হয় ওই নির্দেশ। এছাড়াও ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে একই জায়গায় রাম মন্দির তৈরির নজিরও রয়েছে উত্তরপ্রদেশে। অনিক রহমান, যমুনা নিউজ।
কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিকে ঘিরে বিক্ষোভে উত্তাল পাকিস্তান। রাজধানীর অভিমুখে পদযাত্রা করছে তার দল পাকিস্তান তেহরিক এ ইনসাফ পিটিআই। সারা দেশ থেকে রাজধানীর অভিমুখে যাচ্ছে দলটির হাজার হাজার নেতাকর্মী। একযোগে যোগ দিয়েছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। এর আগে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের। রাজধানীর প্রবেশ পথগুলোতে আন্দোলনকারীদের ঢুকতে বাধা দিলে শুরু হয় ব্যাপক উত্তেজনা। পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে ইমরান খানের সমর্থকরা। বিপরীতে টিয়ারশেল নিক্ষেপ সহ লাঠিচার্জ করে নিরাপত্তা কর্মীরা। আহত হন বেশ কয়েকজন। আটক করা হয়েছে কয়েকশো বিক্ষোভকারীকেও। এর আগে দলীয় চেয়ারম্যান ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানীর অভিমুখে পদযাত্রা ঘোষণা দেয় পিটিআই, যার জেরে শহরটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন, নিষিদ্ধ করা হয় সভা সমাবেশ। মেক্সিকোর একটি বারে অতর্কিত হামলা চালিয়েছে একজন আততায়ী। এলোপাথারি গুলিতে নিহত হয়েছেন কমপক্ষে ছয়জন। রোববার দক্ষিণাঞ্চলীয় তাবাস্কো অঙ্গরাজ্যে হয়েছে এই ঘটনা। এতে আহত হয়েছেন আরও দশ জন। স্থানীয় বার্তা সংস্থা জানায়, শহরের জনপ্রিয় পানশালাটিতে অস্ত্রসহ প্রবেশ করে এক ব্যক্তি। ঢুকেই গুলি চালাতে শুরু করেন তিনি। হামলাকারীকে আটকে অভিযান চালাচ্ছে পুলিশ আর আটকের জন্য অভিযান চালাচ্ছে পুলিশ আর ঘটনার কারণ জানতে তদন্তও চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অন্য কোনো গোষ্ঠীর সম্পৃক্ততা নেই এই হামলার ঘটনায়। শনিবার স্থানীয় সময় রাতে দেশটির জালাপা শহরেও হয়েছে পৃথক আরেকটি বন্দুকের হামলা। এক বিয়ের অনুষ্ঠানে দুর্বৃত্তদের এলোপাথারি গুলিতে হয় হতাহতের ঘটনা। তবে দুটি ঘটনার মধ্যে কোনো যোগসূত্র নেই জানিয়েছে প্রশাসন। বড়দিন সামনে রেখে বর্ণিল সাজে সেজেছে ফ্রান্সের রাজধানী প্যারিস। জমকালো আয়োজন দেখা মিলেছে শহরটির চ্যাম্পস-এলিসিস অ্যাভিনিউতে। রোববার থেকে শুরু হয়ে যায় প্রদর্শনী, আর সেখানে ঠাঁই মিলেছে বিশেষভাবে সাজানো চার শতাধিক গাছের দেয়া হয়েছে ওয়াইন গ্লাসের আকৃতি, যার পুরোটা জুড়েই রয়েছে বর্ণিল আলোকবাতি। রঙিন এই প্রদর্শনী দেখতে অ্যাভিনিউতে ভিড় করছে অসংখ্য পর্যটক এবং স্থানীয়রা। প্রদর্শনীর কারণে বন্ধ রয়েছে রাস্তাটিতে যানবাহন চলাচল। সামনের বছরের পাঁচ জানুয়ারি পর্যন্ত সিটি অফ লাভ খ্যাত প্যারিসে চলবে এই প্রদর্শনী।
হোয়াইট হাউসে লেগেছে বড়দিনের আমেজ, পৌঁছে গেছে thanks giving day উপলক্ষে টার্কিও। রোববার মিনেসোটা থেকে আনা হয় এক জোড়া টার্কি, যেগুলোর লালন পালন করেছে ন্যাশনাল টার্কি ফেডারেশনের চেয়ারম্যান এর পরিবার। জমকালো পরিচিতি পর্বে এগুলোর নাম প্রকাশ করা হয়েছে। রীতি অনুযায়ী পিচ ও ব্লসম নামের দুটি টার্কির কাছেই শেষবারের মতো প্রেসিডেন্ট হিসেবে ক্ষমা চাইবেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের প্রদর্শনীর পর পিচ ও ব্লসমকে দেখাশোনার জন্য ফেরত পাঠানো হবে মিনেসোটার কৃষি ফার্মে।
Their um, responsibilities as ambassadors to Minnesota hockey game or football game, but uh, their home base will be a must-see. First, we wish you a very happy.
আর এই ছিল যমুনা আইডেস্কে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।